বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট নায়করাজ রাজ্জাকের চুরাশিতম জন্মবার্ষিকী গত তেইশে জানুয়ারি বিনম্র শ্রদ্ধায় পালিত হয়েছে। ষাটের দশক থেকে শুরু করে কয়েক দশক ধরে তিনি রূপালী পর্দা শাসন করেছেন তার অসামান্য অভিনয় এবং রাজকীয় ব্যক্তিত্ব দিয়ে। বেহুলা থেকে শুরু করে জীবন থেকে নেয়া প্রতিটি চলচ্চিত্রে তিনি নিজেকে নতুন করে চিনিয়েছেন এবং বাংলা সিনেমাকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। জন্মদিনে ভক্ত, অনুরাগী ও চলচ্চিত্র অঙ্গনের মানুষরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কালজয়ী কাজগুলো স্মরণ করে গভীর ভালোবাসা জানিয়েছেন। যদিও তিনি আজ আমাদের মাঝে নেই, তবুও তার প্রতিটি কালজয়ী সৃষ্টি বাঙালির হৃদয়ে চিরকাল অম্লান হয়ে থাকবে। কিংবদন্তি এই মহানায়কের প্রয়াণ দিবসে ও জন্মদিনে তার আত্মার শান্তি কামনায় সরব ছিল পুরো দেশ।